মরা গরু না, এক ডাইরেক্ট তাজা গরুর দুধ। এগুলো খাবেন, হাতে গ্লাস থাকবে, যখন ফুরায় যাবে তখন খারাপ লাগবে যে আর একটু হইলে মনে হয় ভালো হতো, এতটা স্বাদ হবে।
হ্যাঁ, ঠিক আছে।
What's up guys, welcome to my new blog. শহরে যে পরিমাণ রোদ, দুপুরবেলায় যদি একটু শরবত খেতে পারি তাহলে শরীরের ভিতরে অন্যরকম এক এনার্জি কাজ করে। কিন্তু শহরের অধিকাংশই দোকান স্যাকারিনে ভরপুর, কিন্তু এই দোকানটি সম্পূর্ণ ব্যতিক্রম। তাহলে চলুন আমরা এই স্যাকারিন মুক্ত শরবতের দোকানটি দেখে আসি।
এই জায়গায় ঠান্ডা আপনি কয় টাকার থেকে শুরু করে আছে?
10 টাকার থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে। যা খাবেন সবকিছু ন্যাচারাল পাবেন, কোনো মেডিসিনের কোনো ব্যবহার নেই, সম্পূর্ণ মেডিসিন মুক্ত।
এটা কি ঢেলতেছেন?
এটা গরুর দুধ, খাঁটি গরু না, না মরা গরু না, এক ডাইরেক্ট তাজা গরুর দুধ।
হ্যাঁ, খাঁটি গরু।
এগুলো খাবেন, হাতে গ্লাস থাকবে, যখন ফুরায় যাবে তখন খারাপ লাগবে যে আর একটু হইলে মনে হয় ভালো হতো, এতটা স্বাদ হবে।
হ্যাঁ, ঠিক আছে। সেজন্য আমি একটু জিজ্ঞাসা করে নেবো। হ্যাঁ,
এটা কি ভাই সাবু?
হ্যাঁ, এটা সাবু। আপনার এটা হচ্ছে ফালুদা হচ্ছে, এটা হচ্ছে ঘরোয়া ফালুদা, বুঝছেন? কোনো রেস্টুরেন্টের ফালুদা না, এটা খাবেন, খাইতে মন থাকবে।
হলো জুস, হ্যাঁ, আমের জুস, আমছে তারপরে আবার আমের জুস।
সব আছে এখানে। আর কি জিনিস একটা জিনিস বাকি আছে, বাকি আছে, কিছু তো আছে। এরপরে আরেকটা যাবে, দুধ যাবে।